Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। primary TET pass দু হাজার তেইশ যারা, আপনারা সবাই জানেন প্রশ্ন ভুল মামলা চলছে। তো অনেকের মনে এটা প্রশ্ন, বিশেষ করে যাদের নাম্বার এসসি এসটি ওবিসি হলে যাদের নাম্বার একাশি বা কারো বিরাশি, কারো তিরাশি, কারো আশি রয়েছে, তারা ভাবছেন যে নাম্বার কি বাড়তে পারে, দু হাজার বাইশ টেটে কী হয়েছিল এই নিয়ে কথা বলবো। এই দুটো বিষয় নিয়ে কথা বলবো যে কত নম্বর বাড়তে পারে, প্রশ্ন ভুল মামলা চলছে, প্রফেশনাল অ্যান্সার কি তো দিয়েছে, যখন ফাইনাল অ্যান্সার কি দেওয়া হবে তো কত নম্বর বাড়তে পারে, সবার কি নাম্বার বাড়বে, তো এই নিয়ে কথা বলবো। এবং দু হাজার বাইশ টেটে আমাদের বেলায় কী হয়েছিল সেই নিয়ে কথা বলবো। তো যারা ভিডিওটা দেখছেন, মানে কথাগুলো শুনছেন, আজকেও আমি ফেস ভিডিও করছি না কোনো কারণবশত, তো কথাগুলো মন দিয়ে শুনবেন, আপনাদের জন্য অবশ্যই কাজে লাগবে। যারা দু হাজার তেইশ প্রাইমারি টেট পাস রয়েছেন, প্রফেশনাল অ্যান্সারকে অনুযায়ী যারা বুঝতে পারছেন, যেহেতু প্রশ্ন চ্যালেঞ্জ হয়েছে এবং ফাইনাল অ্যান্সারকে দিতে বাকি রয়েছে, ফাইনাল অ্যান্সারকে দিলে অবশ্যই নাম্বার কিছু এদিক ওদিক হবে, বিশেষত বাড়ে। তো এই নিয়ে কথা বলবো যে কত নম্বর বাড়তে পারে, ঠিক আছে। তাই যারা দু হাজার তেইশ টেট পাস রয়েছেন অবশ্যই দেখবেন ভিডিওটা, অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন কথাগুলো, তাহলে আপনাদেরই উপকার হবে এতটুকু হলো। সবার প্রথম তো বলি কত নম্বর বাড়তে পারে। দেখুন কত নম্বর বাড়তে পারে যদি এটা বলা হয়, ধরুন আমাদের যদি বাইশ সালের কথা বলি, বাইশে কী হয়েছিল, নম্বর কি বাড়তে পারে? অবশ্যই বাড়বে। দেখুন তিন থেকে চার নম্বর, কারো কারো ক্ষেত্রে পাঁচ নম্বরও বাড়ে। আমার নিজের চার নম্বর বেড়েছিল, ঠিক আছে। দু হাজার বাইশের যদি কথা বলি, দু হাজার বাইশে যখন প্রফেশনাল অ্যান্সারকে দেওয়া হয়েছিল দশই জানুয়ারি, তার এক মাস পর যখন নয়ই ফেব্রুয়ারি ফাইনাল অ্যান্সারকে দেওয়া হয়, তখন কিন্তু আমার নিজের চার নম্বর বেড়েছিল। অনেকের কারো তিন বেড়েছিলো, কারো দুই বেড়েছিলো, কারো পাঁচ বেড়েছিলো, ঠিক আছে। তো নাম্বার কিন্তু বাড়তে পারে, অবশ্যই বাড়তে পারে। এই নিয়ে আমাকে প্রশ্ন করেছিল আমার আগের ভিডিওতে, তাই ভাবলাম প্রশ্নের উত্তর সেখানে দেওয়া থেকে কমেন্টে আমি একটা ভিডিও করে দিই, যাতে আরও অনেকে জানতে পারি। শুধুমাত্র তেইশ দিন নিয়ে কথাটা বলছি, যেহেতু প্রশ্ন ভুল মামলা চলছে, যখন হয়তো নিষ্পত্তি হবে সেটা এক মাস পরে, দু মাস পরে, চার মাস পরে, ছ মাস পরে, যখনই হোক, কখন হবে আমরা কেউ জানি না। আশা করবো যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রশ্ন নাম্বার কি বাড়তে চলেছে? অবশ্যই বাড়তে চলেছে। এবার সবার কি বাড়তে চলেছে? দেখুন যেই প্রশ্নগুলো চ্যালেঞ্জ করা হয়েছে, চার পাঁচটা কোশ্চেন দেখা গেলো যে সেগুলো ভুল প্রমাণিত হলো, পর্ষদ থেকেও সেগুলোকে মানে সঠিক করা হবে এবং পর্ষদ থেকেও মানা হলো যে হ্যাঁ এগুলো ভুল হয়েছিল। তো সেই ধরুন চারটা কি পাঁচটা কোশ্চেন আপনার যারা যারা অ্যাটেম্প্ট করেছিলেন, মানে অন্তত দাগ দিয়েছিলেন, সেখানে উত্তরটা করে এসেছিলেন, তারা প্রত্যেকে নাম্বার পাবেন, সে আপনি যে অপশানটা দিয়ে আসুন, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। ধরুন পনেরো দাগ বা কুড়ির দাগের একটা ভুল হয়েছে, দুটো, পনেরো কুড়ি, তো সেগুলো যারা অ্যাটেম্প্ট করে এসেছেন, আপনি ভুল দিয়ে থাকুন বা সঠিক করে থাকুন, যাই থাকুন, আপনি কিন্তু অবশ্যই নাম্বার পাবেন সেই কোশ্চেনটা অ্যাটেম্প্ট করে থাকলে। এবার আপনি যদি সেটা ছেড়ে দিয়ে চলে আসেন তাহলে কিন্তু পাবেন না। তো যারা এই প্রশ্নটা করেন যে সবার কি বাড়বে, সবার বাড়বে বলতে যেই প্রশ্নগুলো ধরুন চার পাঁচটা যদি কোশ্চেন ভুল প্রমাণিত হয়, পর্ষদ থেকেও মেনে নেওয়া হয় যে হ্যাঁ ভুল হয়েছে, ওনারা যদি চার পাঁচটা কোশ্চেন ফাইনাল অ্যান্সার দেওয়ার পরে দেখা গেলো যে চারটা কি তিনটা কোশ্চেন এরকম ভুল রয়েছে, এবং সেগুলো সেক্ষেত্রে সেই কোশ্চেনগুলো যারা অ্যাটেম্প করেছেন, ঠিক আছে, মানে কী অপশান দিয়েছেন সেটা বড় কথা নয়, কেউ এ বি চারটার মধ্যে যে কোনো একটা অপশান দিতে পারেন, শুধু করে থাকলেই সেই নাম্বারটা প্রত্যেকেই পাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে যারা প্রশ্ন করেন যে প্রত্যেকের কি বাড়বে, এই নিয়ে বললাম। যারা যারা সেই কোশ্চেনগুলো করবেন, যেই কোশ্চেনগুলো ভুল প্রমাণিত হবে তো সেগুলো অবশ্যই প্রত্যেকে নাম্বার পাবেন যারা যারা অ্যাটেম্প করেছেন। কত নম্বর বাড়তে পারে এই নিয়ে বলতে পারলে আমার নিজের চার বেড়েছিল, কারো কারো ক্ষেত্রে তিন বাড়তে পারে, কারো চারও বাড়তে পারে, পাঁচ বাড়তে পারে। ওই যে বললাম কেন এরকম হবে, ধরুন পাঁচটা কোশ্চেন ভুল হয়েছে, কিন্তু সাধারণত সবাই সব কোশ্চেনই করে আসে যেহেতু নেগেটিভ মার্কিং নেই, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কারো সময়ের অভাবে হোক বা তার চিন্তাভাবনা সে কী ভেবেছিলো জানি না, এরকম ভেবে হোক বা কোনো কারণে হয়তো সে যেই কোশ্চেনগুলো পর্ষদ থেকে ভুল হলো সেই হয়তো তার মধ্যে কোনো কোশ্চেন সে করলো না, সেক্ষেত্রে তার নাম্বারটা সেটা বাড়বে না। ধরুন পর্ষদ থেকে পাঁচটা কোশ্চেন ভুল দেওয়া হয়েছে, যে প্রমাণিত হয়েছে এই পাঁচটা ভুল, সেই পাঁচটার মধ্যে কেউ হয়তো করতেই পারে তার দুটো কোশ্চেন সে করেই নি, সময় পায়নি, শেষে দুটো কোশ্চেন অ্যাটেম্পটই করেনি, কোনো অপশানই দাগ দেয়নি, সেক্ষেত্রে সেই দুটো নাম্বার সে পাবে না। মানে আমি বলতে চাইছি ধরুন পর্ষদ থেকে যদি পাঁচটা কোশ্চেন ভুল প্রমাণিত হয়, সেই নাম্বারটা প্রত্যেকেই পাবে যারা যারা অ্যাটেম্প করে এসেছে সেই পাঁচটা কোশ্চেন। তার মানে যদি পাঁচ নাম্বার বাড়ে তো পাঁচ নাম্বার সবারই বাড়বে, তিন নাম্বার যদি বাড়ে তিন নাম্বার সবার বাড়বে যারা যারা অ্যাটেম্প করে এসেছে সেই কোশ্চেনটা অন্তত করে এসেছেন, কী অপশান দিয়েছেন সেটা বড় কথা নয়, ঠিক আছে। তো এটা হচ্ছে কত নম্বর বাড়বে সেই বিষয়ে, মানে পর্ষদ থেকে যত নম্বরের ভুল যটা ভুল কোশ্চেন বলা হবে যে হয়েছে ভুল ফাইনাল অ্যান্সার দেওয়ার পর, সেই প্রত্যেকটা নাম্বার সবাই পাবে যারা যারা সেই কোশ্চেনটা অ্যাটেম্প করে দিয়ে আসবেন। এবার সেটা কত হতে পারে, সেটা যদি তিনটা কোশ্চেন ভুল হয় তিনটা, পাঁচ তিন নাম্বার, পাঁচটা হলে পাঁচ নাম্বার, ছটা হলে ছ নাম্বার, এই হচ্ছে ব্যাপার। আমার নিজের দু হাজার বাইশ সালে আমাদের ফাইনাল অ্যান্সার দেওয়ার পর চার নাম্বার বেড়েছিল আমার নিজের, প্রফেশনাল অ্যান্সার অনুযায়ী যেটা হয়েছিলো তার থেকে চার নাম্বার বেড়েছিলো, ঠিক আছে। তো যাদের উনআশি এসসি এসটিদের ক্ষেত্রে বা আশি রয়েছে, হতে পারে এটা বেড়ে যেয়ে পাস করে যাওয়ার চান্স থাকতে পারে, বা যাদের বিরাশি তিরাশি রয়েছে আরও বেড়ে যেতে পারে দু তিন নাম্বার, বা যাদের জেনারেল রয়েছে অট্টাশি সাতাশি রয়েছে, হয়তো এই মুহূর্তে পাস নেই, হতে পারে প্রশ্ন ভুল পরে চারটে পাঁচটা কোশ্চেন ঠিক হলো, পাস করে যেতেও পারেন, ঠিক আছে। তো সেটা যতক্ষণ না ফাইনাল অ্যান্সার কি আসছে ততক্ষণ ঠিক করে বলা যাচ্ছে না। তবে যদি প্রশ্ন ভুল হয় সেক্ষেত্রে বললাম অ্যাটেম্প করে থাকলে আপনারা কিন্তু অবশ্যই নাম্বার পাবেন। তাই যারা এটা বারবার প্রশ্ন করছেন প্রশ্ন ভুল মামলা চলছে, চ্যালেঞ্জ করা হয়েছে প্রশ্ন, নাম্বার কি বাড়তে পারে, নাম্বার কি বাড়তে পারে, তো আমি বলে দিলাম যে কীভাবে নম্বরটা বাড়বে এবং কারা কারা নাম্বারটা পাবে এবং প্রত্যেকেই কি নাম্বারটা পাবে সেই বিষয়টাও বলে দিলাম যে কীভাবে প্রত্যেকে নাম্বার পাবে এবং কীভাবে কেউ যদি নাম্বার কম পায় কেন কম পায়, ব্যাপারটা বুঝতে পারলেন। ধরুন পাঁচটা কোশ্চেন ভুল হয়েছে, সেই পাঁচটার মধ্যে একজন দুটো কোশ্চেন অ্যাটেম্পটই করেনি, তো সেক্ষেত্রে সে পাঁচ প্রত্যেকে পাবে ঠিকই, কিন্তু সে তিন পাবে কারণ সে দুটো কোশ্চেন অ্যাটেম্পটই করেনি। এই হচ্ছে ব্যাপার, মানে প্রত্যেকে নম্বরটা পাওয়ার যে ব্যাপার আর কি। আর দু হাজার বাইশেরটা কী হয়েছিলো, অবশ্যই নাম্বার বেড়েছিলো, সাধারণত নাম্বার বাড়ে কমে না। দু হাজার বাইশে তো কারো কমতে দেখিনি, প্রত্যেকেরই বেড়েছিলো। যেহেতু পাঁচটা কোশ্চেন ভুল ছিল, তো সেই কোশ্চেনগুলো যারা অ্যাটেম্প করেছে তাদের প্রত্যেকের বেড়েছে, কারো চার বেড়েছে, কারো তিন বেড়েছে, কারো পাঁচ বেড়েছে, এরকম করে বেড়েছিলো, ঠিক আছে। তো আবার যখন এই তেইশের প্রশ্ন ভুল মামলার যে ফাইনাল অ্যান্সার কিটা দেওয়া হবে, নিষ্পত্তি হওয়ার পর প্রশ্ন ভুল মামলাটা চ্যালেঞ্জ যেগুলো করা হয়েছে, যদি চার পাঁচটা কোশ্চেন ভুল হয়, সাধারণত তিন থেকে পাঁচটা কোশ্চেন হয়, দু তিনটা হয় বা চারটা পাঁচটা পর্যন্ত হতে পারে এরকম ভুল পর্ষদ থেকে। তো আমারও মনে হচ্ছে দু তিনটে কোশ্চেন অবশ্যই ভুল দিবেই পর্ষদ থেকে, এবং তার ফলে দু হাজার তেইশে যে সংখ্যক পরীক্ষার্থী পাস করতো, অবশ্যই যাদের আশি এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে বা উনআশি এরকম রয়েছেন, অবশ্যই পাস করার সম্ভাবনা রয়েছে। এবং জেনারেলও যারা রয়েছেন উননব্বই অষ্টাশি এরকম অবস্থায় হয়তো রয়েছেন, ওনাদেরও পাস করে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা বাইশে হয়েছিল। বাইশের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি পর্ষদের সাথে আমার যোগাযোগ নেই, আমি ভগবানও নই, আমি ভবিষ্যৎবাণীও করতে পারি না, আমি বিশাল কোনো জ্ঞানী ব্যক্তি নই, আমি শুধুমাত্র বাইশের অভিজ্ঞতা থেকে বলছি যে বাইশে কী হয়েছিল, আপনাদের তেইশ সালেও যখন দিবে সেটা যখনই দুক। এবার একটা প্রশ্ন আসতে পারে কবে দিবে, কখন দিবে, দিবে না দু বছর দিবে না পাঁচ বছর দিবে না রেজাল্ট, সেটা যারা বলেন সমালোচক বা যারা ডিএলএড করেননি বা টেট পাসও করেননি ওনারা বলেন, ওনারা বলতে পারেন, সেইটার দিকে আমি যাচ্ছি না। কবে দিবে সেটা কিন্তু আমার কেউ জানি না, দু মাস পরেও হতে পারে, পাঁচ মাস পরেও হতে পারে, বা আগামী মাসেও দিয়ে দিতে পারি। প্রশ্ন ভুল মামলা নিষ্পত্তি হওয়ার পর ফাইনাল অ্যান্সার কী সে কথাটা বলছি। আমি শুধু বলছি যদি প্রশ্ন ভুল থাকে, চার পাঁচ নাম্বার যটা কোশ্চেন ভুল থাকবে, যারা যারা অ্যাটেন্ড করেছেন অবশ্যই নম্বর বাড়বে, কোনো টেনশন নেই। যাদের যেই প্রভিশনাল অ্যান্সার অনুযায়ী যেই মুহূর্তে এখন রয়েছেন আপনারা, আশি থাকলে ধরুন তিন যদি বাড়ে কারো তিরাশি হয়ে যাবে, বিরাশি থাকলে পঁচাশি হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, যটা কোশ্চেন ভুল হবে প্রত্যেকে অবশ্যই নম্বর পাবেন যারা যারা সেই কোশ্চেনে অ্যাটেম্পগুলো করে আসবেন। তাই যারা দেড়শোটা কোশ্চেনই করে এসেছেন তারা নিশ্চিন্ত থাকতে পারেন, তাদের কিন্তু নাম্বার বাড়তে চলেছে, কারণ দু তিনটা কোশ্চেন অবশ্যই ভুল প্রমাণিত হবেই, যেহেতু অনেক কোশ্চেন চ্যালেঞ্জ হয়েছে, যেটা আমাদের বাইশের ক্ষেত্রেও হয়েছিল, ঠিক আছে, বাইশ টেটেও হয়েছিল, তেইশ টেটেও এটা হতে চলেছে। এবং তেইশের পরীক্ষা এমনিতে কঠিন হয়েছিল, কম সংখ্যক পরীক্ষার্থী এমনিতেই পাস করতো, সেক্ষেত্রে আরও কিছু হয়তো পাস করবে ফাইনাল অ্যান্সার কি দেওয়ার পর। আর এটা তো এমনিতেও প্রফেশনাল অ্যান্সার কি, এটা তো আসল নয়, ফাইনাল অ্যান্সার কি তো একটা দিবেই। তো সেটা দেওয়ার পর অবশ্যই অনেকে পাস করবেন, তাই চিন্তা করবেন না। যারা ভাবছেন যে নাম্বার কি বাড়বে, আমার তো উনআশি রয়েছে, এসসি এসটি ওবিসি যারা রয়েছেন আশি রয়েছে, একাশি রয়েছে, বা জেনারেল যারা ভাবছেন হয়তো আমার উননব্বই রয়েছে, অষ্টাশি রয়েছে, অবশ্যই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবার সেটা তিন নম্বর বাড়তে পারে, পাঁচও বাড়তে পারে, ছয়ও বাড়তে পারে, বা দুইও বাড়তে পারে, সেটা পর্ষদের উপর নির্ভর করছে, পর্ষদ কটা প্রশ্নকে ভুল দেখাবেন, ঠিক আছে। তবে প্রশ্ন অবশ্যই যেহেতু চ্যালেঞ্জ করা হয়েছে অবশ্যই ভুল দেখাবেই পর্ষদ, দেখে নেবেন, এই কথাটা মিলিয়ে নেবেন, ভিডিওটা সেভ করে রাখতে পারেন, দেখবেন হবেই। যা দু হাজার বাইশেও হয়েছিলো, যখন প্রশ্ন ভুল মামলা হয়েছিল দু হাজার বাইশের, অনেকেই বলছিল না না যতই চ্যালেঞ্জ করা হোক পর্ষদ থেকে কখনোই ভুল দেওয়া হবে না, ওনারা একবার প্রফেশনাল অ্যান্সার কি দিয়েছে, নিজেদেরকে কি ছোটো করবে, তারপর তো নিজেরা ছোটো হয়ে যাবেন, এরকম অনেকেই বলছিলো। কিন্তু দেখুন আমার নিজেরই চার বেড়েছে, কারো কারো তিন বেড়েছিলো, কারো পাঁচ বেড়েছিলো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার।